আসসালামু আলাইকুম, আমি কাজী আসমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে সবার কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমার ভিডিওর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে রান্না করে দেখাবো ভীষণ মজার পাঙ্গাস মাছের মাথা দিয়ে লাল শাক রান্না। আচ্ছা, এখন চলে যাই মূল রেসিপিতে। রান্নাটা করার জন্য এখানে লাল শাক নিয়েছি। এখন লাল শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। রান্নাটা করার জন্য এখানে সব কিছু রেডি করে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়েছি ধনিয়া পাতা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, পরিমাণ মতো তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, সামান্য রসুন বাটা, আর এখানে আছে লাল শাক আর পাঙাশ মাছের মাথা। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দেব। তেল হালকা গরম হয়ে আসলে পেঁয়াজ দিয়ে দেব। এখন 4-5টি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি। পেঁয়াজগুলো গোল্ডেন কালার হয়ে আসলে এখন আদা রসুন অ্যাড করে দেব। আদা রসুনগুলো হালকা তেলে ভেজে এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটা ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি। এখন গুঁড়া মশলা দিয়ে দেব। গুঁড়া মশলা দিয়ে আবারও সুন্দর করে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। ঢাকনা তুলে মশলাটা নাড়িয়ে দিয়েছি। এখন সুন্দর করে মশলা কষানো হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো দিয়ে দেব। তারপর মাছের মাথার সাথে মশলা ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে মাছের মাথাগুলো সুন্দর করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে মাছের মাথাগুলো নাড়িয়ে দিয়েছিলাম। এই সময় খেয়াল রাখবেন কড়াইতে যেন মশলাটা লেগে না যায়। কড়াইতে লেগে গেলে তরকারিটা খেতে বেশি ভালো লাগে না। এখন একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর তরকারিটা নেড়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে মাছের মাথাগুলো সুন্দর করে রান্না করে নিয়েছি। সম্পূর্ণ শাকগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে দেব। ঢাকনা তুলে এখন শাকগুলোকে নেড়ে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কাজের উৎসাহ বাড়িয়ে দেয়।
এখন শাক থেকে সম্পূর্ণ কাঁটাগুলো উঠিয়ে নেব। শাক থেকে কাঁটাগুলো বেছে ফেলে দিয়েছি। এখন শাকগুলো আরও কিছুক্ষণ রান্না করে নেব। তরকারিটা হয়ে আসছে। এখন সব শেষে ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে শাকের সাথে সুন্দর করে মিক্স করে নেব। আপনারা যদি এখনও পাঙ্গাস মাছের মাথা দিয়ে এইভাবে শাক রান্না করে না থাকেন, তাহলে একবার হলেও এইভাবে রান্না করে দেখতে পারেন। আপনাদের কাছেও খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। শাকের তরকারিটা খুবই মজার হয়েছিল। লাল শাকের কালার আর টেস্ট খুবই পারফেক্ট ছিল। যদিও ক্যামেরায় কালারটা অত বেশি লাল আসে না, তবে বাস্তবে খুবই সুন্দর ছিল কালারটা। আপনারা কে কে শাক খেতে পছন্দ করেন আর আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করব ইনশাল্লাহ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।